নমস্কার। সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ। বুমলাকে বিদায় জানাতেই হলো। আর্মির কড়া নিয়ম, দুপুর 1টার পর সাধারণ পর্যটকদের সেখানে থাকা যায় না। তবে তাঁরা যে দিনের পর দিন, বছরের পর বছর ডিউটি দিচ্ছেন, তারা তো সাধারণ নয়। শুধু দেশমাতা, দেশের 150 কোটি মানুষ, মা ভাই বোনেরা সুরক্ষিত থাকুক, এইটুকুই তার জীবন উৎসর্গের জন্য যথেষ্ট। ধন্য এই দেশমাতা, ধন্য সেই বীর জওয়ান, আর ধন্য সেই বীর প্রসবিনী জননী। আমি সেই জননীর পদরেণু মাথায় মেখে ধন্য হই। পথপাশে পাথর জমা বরফ ফেলে আমাদের চিতা ছুটছিল। সেলা টানেল আসতেই গতি কমিয়ে থামল। ব্যথাতুর মন নিয়ে গাড়ি থেকে নামলাম। এই সেই সেলা, ব্যর্থ প্রেমের পরিণতির সাক্ষী সেলা। 1962 সাল, সদ্য 9 মাসের ট্রেনিং সেরে ছুটি কাটিয়ে বাড়ি থেকে ফিরে আসা তরতাজা প্রাণবন্ত যশবন্ত রানাওয়াত। লম্বা কাঁধ, চওড়া বুকের ছাতি, বলিষ্ঠ দেহ, প্রাণ প্রাচুর্যে ভরপুর। আর সেলার পাহাড়ি এক কোমল কুমারী কন্যা নুরা। একদা কি করিয়া মিলন হল দোহে, কি ছিল বিধাতার মনে। 20শে অক্টোবর রাতের অন্ধকারে আচমকা চীনের এলোপাথারি আক্রমণ। আমাদের সেনা জওয়ান বিপর্যস্ত। প্রখর শীতে প্রয়োজনীয় পোশাক, গোলা বারুদ কিছুই পর্যাপ্ত নয়। শুধুমাত্র বুদ্ধির জোরে যুদ্ধ জেতা যায় না। কত শত তাজা বীর জওয়ানের রক্ত ঝরে, প্রাণ যায় এই সেলাতে। আমাদের সব বীর জওয়ান শত্রুর গুলিতে নিহত। শত্রুর গুলিতে জঙ্ঘা রক্তাক্ত যশবন্ত পোস্ট ছাড়তে নারাজ। একা, সে একাই বীর বিক্রমে ঢেউয়ের মতো ধেয়ে ধেয়ে আসা শত্রুর প্রাণ নাশ করে চলে লাগাতার 72 ঘন্টা। এই অস্থির সময়ে সেই পাহাড়ি লাজুক কোমলমতি অথচ সাহসী কন্যা নুরা, যশবন্তের প্রেমাস্পদ, মাতা পিতা ভাই বোন পরিবার সমাজের ভয় উপেক্ষা করে একা এগিয়ে আসে যশবন্তের প্রেমের টানে, তাকে সাহায্য করতে, তার পাশে দাঁড়াতে।
কুসুম কোমল হাতে তুলে নেয় MMG, বেধড়ক গুলি চালিয়ে শত্রু নাশ করে। যশবন্তের জঙ্ঘায় গুলি, রক্তাক্ত, তবু লড়াই করে, তবু লড়াই করে। শত্রু যম হয়ে দাঁড়ায় যশবন্ত। অবিরত রক্তক্ষরণে অবসন্ন দেহ, তৃষ্ণার্ত যশবন্তের শুশ্রূষার প্রয়োজন। উতলা নুরা প্রেমিককে একা রেখে সাহায্যের জন্য গ্রামে যাওয়ার পথে শত্রুর শেলে এই সেলার পথে পথেই নুরার দেহ টুকরো টুকরো হয়ে ছড়িয়ে যায়। এই সেলাতেই ক্ষতবিক্ষত পরিশ্রান্ত অবসন্ন যশবন্তকে শত্রু নির্মমভাবে খুন করে। তার উজ্জ্বল জীবন দীপ নিভে যায়। তবে তার আগে অসংখ্য শত্রুকে জাহান্নামে পাঠিয়ে দেয়। শুধুমাত্র অপরিণত অদূরদর্শিতা, একান্তই অপদার্থতার কারণে আমার দেশের এতগুলো প্রাণ অকালে ঝরে গেল। কত উজ্জ্বল নক্ষত্র অসময়ে ঝরে গেল। নুরা যশবন্তের প্রেম পরিণতি পেল না। কে জানে,
আজও হয়তো চাঁদনি রাতে এই সেলার বিশাল লেকের পাশে পাশাপাশি বসে তারা, গুনগুন করে গান গায়। সবুজ গালিচায় অকারণেই ছুটে ছুটে ক্লান্ত হয়ে শুয়ে পড়ে। শুয়ে শুয়ে আকাশ দেখে অপলকে। তারা ভরা আকাশে আজও হয়তো খোঁজে তারা খসা, প্রার্থনা জানাবে বলে। শীতের পরব ফুরিয়ে গেলে ফোটে রডোডেনড্রন। আমাদের নায়ক হয়তো আলতো হাতে তুলে গুজে দেয় নায়িকার খোপায়। আহা, তা দেখ, সে দৃশ্য ভেবেও সুখ।
আজও হয়তো সেলার বাতাসে তাদের প্রেমালাপ ভাসে। ওহ, হয়তো আজও যশবন্ত মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে এই সেলার কোলে। সেলা টানেল বুঝি সেই ঘটনারই প্রতিধ্বনি তোলে। সেলা আজ দুটো তরুণ তরুণীর ভালোবাসার অপ্রাপ্তির সাক্ষী হয়েই রয়ে যাক। সে ভালোবাসা কালের আবর্তে বাধা পড়ে না, সংসারের কলুষতা যাকে স্পর্শ করে না, যা ফল্গু ধারার মতো অবিরত বহমান বয়ে চলুক। আমরা আজ সেই সেলা টানেলে চোখের জল গড়াতে আর কি বাধে। ধন্য সেলা, ধন্য পাহাড়ি কন্যা নুরা, তোমায় নমন জানাই।
আজ শেষ করছি। অতি শীঘ্রই অরুণাচলের শেষ অংশটুকু আপলোড করে দেব। অনেক অনেক ধন্যবাদ।